ও ঠাকুমা, তুমি কার সাথে? ক খ গ উম চ ছ, ওরে বাবা।
ওরে না জিও।
এখন কিন্তু পুরো হয়ে গেছে, এই দেখুন হাত দিয়ে কটা কারি পাতা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে উল্টাতে একটু সুবিধা হচ্ছে। সকালের জলখাবারের জন্য বেস্ট টিফিন এটা।
যখন গরমকাল ছিল আপনাদের দ্বারে বলেছি গরম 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 গেল, আইলো বৃষ্টি, বৃষ্টিতে রাস্তা ঘাট কাঠ কুটো সব ভিজে গেল। যতই ঝড় বৃষ্টি হোক তাই বলে কি রান্না করব না, খাবো কি? তা আজকে আপনাদের দ্বারে নিয়ে আসছি একটা নতুন রান্না নিয়ে, আপনারা দেখতে থাকুন।
তো প্রত্যেক দিনই তো আপনাদেরকে বিভিন্ন রকমের তেল মশলা জাতীয় খাবার দাবার বানিয়ে দেখাই। তো আজকে যেই রান্নাটা করবো, রান্নাটা খুবই স্বাস্থ্যকর এবং হেলদি রান্না হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া একটা রান্না আপনাদেরকে করে দেখাবো, যেটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন বা বড়রা জলখাবারে খেতে পারবেন। তো পুরো রান্নাটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা কিভাবে করি। তো এই স্বাস্থ্যকর জলখাবারটা বানানোর জন্য আমরা কি কি দিচ্ছি আপনারা সবার প্রথমে দেখতে থাকুন। সবার প্রথমে এই দেখুন একটা কাপ মেপে হাফ কাপ মতো সুজি নিয়েছি, এই সুজিটা এখন দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ কাপ মতো আটা নিয়েছি, আটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই আটার জায়গায় চাইলে ময়দাও দিতে পারেন। যেহেতু আমরা বাচ্চাদের টিফিনের জন্য বা জলখাবারের জন্য বানাচ্ছি, তো একটু স্বাস্থ্যকর উপায়ে যেহেতু বানাচ্ছি ওই জন্য কিন্তু আটাটা দিলাম। আপনারা চাইলে ময়দা দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এই উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এখানে আমি 2 কাপ মতো জল দিলাম। এখন ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি।
ঠাকুমা, এই রান্নাটা কিন্তু তোমার জন্য স্পেশাল বানানো হচ্ছে। কেন বলো তো?
তাই?
তুমি একটা বাচ্চা তো এখন, বাচ্চাদের জন্য জল খাবার বললো না,
ও হুম হুম হুম
না, আমার ঠাকুমার এখন রান্নায় অনেক রুটিন হয়েছে।
তোমার জন্য।
আমার ঠাকুমা তো যেহেতু এখন পুরো নিরামিষ খায়, তো ওই জন্য আমার ঠাকুমা আগে তাও একটু পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি খেত, এখন তাও খায় না, কিচ্ছু খায় না এখন।
যা, তাহলে বাচ্চাদের খাবার খেতে পারবে না আজকে?
না, বাচ্চা এখন বড় হয়ে গেছে।
তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ, এখন বড় হয়ে গেছি।
এখন এটাকে 10 মিনিটের জন্য মোটামুটি ঢেকে রাখবো, যতক্ষণ না সুজিটা ফুলছে।
ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই কাজুটা আমি একটু ভেজে নিচ্ছি। এখন কাজুটা লাল লাল হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নিচ্ছি।
সুজিটা 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম, দেখি এখন ফুলেছে নাকি। এই দেখুন সুজিটা আগের থেকে কতটা ফুলে গেছে, দেখুন। এই দেখুন, এখন একটা মিক্সিং জার নিয়েছি, এর ভেতর এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি 4টে মতো দিলাম। আপনারা বাচ্চাদের জন্য বানালে এর থেকে কম ঝাল দিতে পারেন। এখন এটাকে পেস্ট করে আনি।
দে আমাদের দে, আমি ঘুরে নিয়ে আসি।
এই যে ঠাকুমা মিক্সিতে ঘুরিয়ে এনেছে, এখন এটা আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন, আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিই কিরকম করেছি। এই দেখুন, এই যে খুব বেশি পাতলাও না, খুব বেশি গাঢ়ও না, মিডিয়াম মতো রেখেছি। আপনাদের তো প্রথমেই বলেছিলাম যে এই রান্নাটার মধ্যে কোনো রকম কোনো তেল বা ঘিয়ের ব্যবহার করব না। তো দেখুন এখানে একটা থালা নিয়েছি, এই থালাটার মধ্যে এখন আমি একটু বাটার মাখাবো। এটাও কিন্তু আমি দিতাম না, কিন্তু এই যে ব্যাটারটা দেবো তো এর ভেতর একটুখানি ছাড়ার জন্য আমি জাস্ট বাটারটা মাখিয়ে দিচ্ছি। থালা থেকে তাহলে সুন্দরভাবে উঠে আসবে। থালাটার মধ্যে বাটারটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এই দেখুন।
এখন কড়ার ভিতরে একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি।
এই যে এই ব্যাটারটা থেকে এখান থেকে আমি এই ব্যাটারটা নিয়ে দু হাতা মতো ব্যাটার আমি এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতা মতো দিলাম আর এক হাতা দিই। দেখুন পুরো সমানভাবে আমি একদম প্লেন করে নিয়েছি।
জানেন এখনকার স্কুলে যায় বাচ্চা কাচ্চা কি সুন্দর সুন্দর টিফিন দেয় জানেন, কত রকমের। আর আমাদের আমলে কি ছিল জানেন, খই আর ওই যে আখি গুড়, নইলে মুড়ি, আখি গুড়, নারকোল এইগুলো দিত। হ্যাঁ, এই আম নিয়ে স্কুলে চলে যেতাম, কটা ভাত পান্তা ভাতও খেয়ে যেতাম।
ও ঠাকুমা, তুমি আবার স্কুলেও পড়েছো?
আরে তোমারে বলি নাই যে স্কুলে যাইতাম আর দাদার নামে সই করে করে খেয়ে চলে আসতাম, পড়াশোনা করতাম না।
ও ঠাকুমা, তুমি সই করতে পারো?
ওয়ানে পড়েছি, সই করতে পারি না।
আই সাবাস।
হ্যাঁ, আদর্শলি বই পড়েছি।
ও ঠাকুমা, ও হ্যাঁ, হ্যাঁ, কিছু মনে আছে? ক খ গ ঘ উমু ঠুমো?
তা ক খ গ উম চ ছ, ওরে বাবা।
ওরে না, জিও জিও। আর কিছু কিছু মনে আছে ঠাকুমা? কোনো ছড়া কিছু মনে আছে?
তারপরে আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে।
এই ঠাকুমার মনে আছে রে প্রীতি?
ঠাকুমা কড়াইটা এখন নামিয়ে দাও, নাহলে আমি বসাতে পারবো না, বুঝলা?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নামাচ্ছি, নে গরম কিন্তু দেখিস।
ওই জন্যই স্ট্যান্ডটা একটু বেঁকে গেছে। এই থালাটা কিন্তু একদম সোজাভাবে বসাতে হবে, না হলে কিন্তু এই যে ব্যাটারটা না চারিদিকে এই পাশে একটু বেশি হবে, এই পাশে একটু কম হবে, তো এই জন্য নামিয়েই করি। গরম আছে ঠাকুমা কড়াইটা, একটু সোজা বসিয়ে দিই। এখন এটাকে একটু সোজাভাবে বসিয়ে দিই। দেখুন থালাটা কিন্তু এক ফোঁটা এদিক ওদিক হয়নি, একদম সোজাভাবে বসে রয়েছে। তো এখন একটা ননস্টিকের ঢাকনা বসিয়ে দিচ্ছি এর ভেতরে, একটু ভাপে হোক। এই দেখুন একটা এখানে কিন্তু কাগজও দিয়ে দিয়েছি যাতে হাওয়া না বেরোয়। একটা জিনিস ভালো করে দেখুন, এখানে কিন্তু আঁচটা একদম কম আছে, কম আছে কিন্তু এটাকে একটু করতে হবে। এখন একটু ঢাকনাটা খুলে নিচ্ছি 1 মিনিট 2 মিনিট পর। এই দেখুন হয়ে গেছে অনেকটা, আর একটু হবে। এই অবস্থাতে আপনারা 1 মিনিট মতো মানে একটু ভাপে বসানোর পর তারপরে কিন্তু আপনারা ঢাকনাটা খুলে নেবেন। ঢাকনা খোলার পর প্রায় আরো 2 মিনিট মতো এই দেখুন একটু স্টিম করে নিয়েছি। এখন কিন্তু পুরো হয়ে গেছে। এই দেখুন হাত দিয়ে যখন ধরছি এক ফোঁটাও কিন্তু হাতের মধ্যে লেগে নেই, মানে কিন্তু পুরো হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধরেই নামাবেন আপনারা অবশ্যই। আমি এটাকে একটু রেখে দিয়েছি। এখন আর একটা থালে সেম ভাবে বাটার মাখিয়ে নেব, বাকি ব্যাটারটুকুও দেবো। এটা একটু ঠান্ডা হোক, না হলে নামাবো না। সেম থালায় আমি আবার 2 হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নিলাম। সেম ভাবে আমি আর একটা থালাও বসিয়ে দিচ্ছি। বসানোর পরে একটু ঠিক করে দেবো। তো আমি কড়াইটা আবার বসিয়ে দিচ্ছি, আবার ননস্টিকের ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। আবার 1 মিনিট হয়ে গেছে, আবার ঢাকনাটা খুলে নিই। হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি।
এইবার দেখেন কিভাবে মাখায়।
এই থালাটার মধ্যে সবার প্রথমে একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, ভালোভাবে চারিদিকে একটু ছড়িয়ে দেবো।
ঠাকুমা গো, এ তো দেখে মনে হয় পিৎজা হচ্ছে, পিৎজা।
হ্যাঁ
এগরোলও হতে পারে ঠাকুমা।
হ্যাঁ, রোল হইতে পারে।
চারিদিকে আর একটু দিই, টমেটো কেচাপটা বেশি দিলে না খুব সুন্দর লাগে খেতে।
ওপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণের অবস্থা খুব সুন্দর ঠাকুমা।
হ্যাঁ, এই তো জলে ভিজে গেছে, বৃষ্টি না, প্যাকেট ধরা রয়েছে, জল জল হয়ে গেছে, কি করব?
আমি একটু হাত দিয়ে মাখিয়ে দিই ঠাকুমা, তাহলে ভালো হবে, চারিদিকে ভালোভাবে ছড়িয়েও যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্ষায় গলে গেছে।
হ্যাঁ, গলে গেছে বর্ষায়।
এখন আমি এর মধ্যে একটু পনির গ্রেট করে দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটু চিজও গ্রেট করে দিতে পারেন বা একটু আলুও গ্রেট করে দিতে পারেন। হাতের সামনে যেটা থাকবে আপনারা সেটাই দেবেন। আমার বাড়িতে একটু পনির ছিল, বেশিও না, একদম অল্প একটুই ছিল, এটাই এর ওপর দিয়ে দিচ্ছি। পনিরটা দিলে একদম চিজের মতো লাগে।
হুম
একটু বেশি করেই দিচ্ছি আমি পনিরটা, খেতে ভালো লাগবে।
হুম।
এই ভাজা কাজু বাদামগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। যারা নিরামিষভাবে বানাতে চান তারা পেঁয়াজটা না দিতেও পারেন। আমাদের রান্নায় জানো তো ঠাকুমা প্রচুর মানুষের নিরামিষ খায়, জানো তো, যারা কমেন্ট করে।
হ্যাঁ, আমাদের নিরামিষই বেশি, নিরামিষটাই চলে আমার বেশি।
একটু গোলমরিচের গুঁড়ি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, বাচ্চাদের জন্য বানালে। এখন এটাকে কিভাবে ফোল্ড করে দেখুন, এই যে এইভাবে করে একটু ছোট ছোট করে মোড়াবো। এটাকে একটু ভালো করে চেপে দিই। এখন এটাকে কেটে নিই, তিনটে টুকরো করব। একটা, এই দেখুন তিনটে টুকরো করে নিলাম। সেম ভাবে কিন্তু আমি বাকিগুলোও করে নিচ্ছি।
ও ঠাকমা, বলছি কি, এখন ভালো বেশ বৃষ্টি হচ্ছে, তো এই সময় না দীঘায় সমুদ্রে কিন্তু হেভি ঢেউ, ঘুরতে যাবে?
কি? হুম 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 তাই কি?
ঘুরতে যাবে?
হ্যাঁ, ঘুরতে যাবো। আর কোনো জায়গা পাও না, ওই দীঘা, খালি দীঘা না? আমার মতন বয়স্ক কজন যায় গো, কি করতে যায়?
ও ঠাকুমা বলো না, ওখানে এখন জগন্নাথ মন্দির হয়েছে, তোমাকে নিয়ে যাবো আমি।
এখন নয় জগন্নাথ মন্দির হয়েছে, এর আগে কেন?
আচ্ছা, বয়স্করা যেতে পারবে না কে বলেছে?
হ্যাঁ,
বয়স্করা যেতে পারবে না এটা কোথায় লেখা আছে পৃথিবীতে?
ওই যে দেখলি এক দিদিরা, ও ঠাকুমা তুমি কার সাথে?
কি বলছে?
বলবা মানুষের মন ভালো করার জন্য সব জায়গায় যেতে পারে।
আমি আর লজ্জায় কথা বলিনি। আমি দীঘা কি করতে যাব? এরা খালি দীঘা চলো দীঘা চলো।
না না, তোমাকে নিয়ে যাবো ঠাকুমা এবার।
হুম
এবার ওখানে জগন্নাথ মন্দির হয়েছে, তোমাকে দেখতে নিয়ে যাবো।
হুম
চলো ঠাকুমা ঘুরে আসি, অনেকদিন যাই না।
হ্যাঁ যাব।
দাঁড়াও,
তারপরে আমি তো তোমাদের সাথে খাবো না।
দাঁড়াও, আমাদের এখান থেকে বাস ছাড়ছে, দেখি আমি কথা বলে, ওরা মনে হয় এর মধ্যেই যাবে।
হুম হুম হুম
তুমি রেডি থাকো, তোমাকে আমি ঠিক নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে যাই না, আমি যাব না।
আমি কথা দিলাম, তোমাকে অজ্ঞান করে হলেও নিয়ে যাবো, জোর জবরদস্তি হলেও নিয়ে যাবো, নিয়ে যাবোই, আমি বললাম তো, তুমি দেখো।
হবে না, হবে না।
চলো ঠাকুমা ঘুরে আসি।
যাবো যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
এটাকে সুন্দর করে আমি মুড়িয়ে নিলাম। এখন উনুনে ননস্টিকটা বসিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা চাইলে এরকম ভাবেই খেতে পারেন, এর ভেতর কিন্তু কোনো তেল ফেল কিচ্ছু দেওয়া নেই, এরকম ভাবে একদম হেলদি এবং স্বাস্থ্যকর। কিন্তু এটাকে আরেকটু স্পাইসি বানানোর জন্য আমি আরেকটু কিছু দেবো। ননস্টিকে একদম সামান্য একটু হাফ চামচের মতো বাটার আমি দিয়ে দিচ্ছি। ননস্টিকের চারিদিকে একটু ভালো করে মেল্ট করে দিচ্ছি। এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন ঠিক না, মানে তরকার মতো অনেকটা। আর তার সাথে দিচ্ছি অল্প কটা সর্ষে, কটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এটাই খুব সুন্দর একটা গন্ধ আসবে। এখন এই রোলগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি, হালকা একটু সেকে নেব। এটা একটা পিঠ ভালোভাবে সেকে নিয়েছি, এখন একটু উল্টে দিই, দেখি হাত দিয়ে পাই নাকি। হাত দিয়ে উল্টাতে একটু সুবিধা হচ্ছে। এখন নামিয়ে নিচ্ছি। এখন এগুলো তুলে নিচ্ছি।
দেখুন আমাদের তৈরি হয়ে গেছে একদম তেলবিহীন সকালের ব্রেকফাস্ট। তো এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তো আমি একটা আগে আপনাদের খেয়ে দেখাই।
হিব্বি হয়েছে না?
হেব্বি লাগছে, এত সুন্দর লাগছে না, দুর্দান্ত খেতে। সকালের জলখাবারের জন্য বেস্ট টিফিন এটা, যতটা হেলদি ততটা খেতেও টেস্টি। আমার ঠাকুমা বললো এটা খাবে না, যেহেতু সস দিয়েছি তো সসের মধ্যে পেঁয়াজ রসুন থাকে, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, ওই জন্য পেঁয়াজটা দিলাম। ঠাকুমা যদি খেত তাহলে আর পেঁয়াজ দিতাম না।
তাহলে আমার নাতনি দারুণ একটা রান্না করে দেখালো। আপনারাও বাচ্চা কাচ্চারে করে খাওয়াবেন, আপনারাও খাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।